রাজধানী বলা হয়। এটা বিশ্বের কোন দেশ, 253টা কয়টা দেশ কম বেশি, কোন মুসলমান দেশকে রাজধানীকে মসজিদের রাজধানী বলা হয় না। কিন্তু আমার দেশের রাজধানীকে বলা হয় মস্কের রাজধানী। মারহাবা বলে, মসজিদের রাজধানী। সেই মসজিদ অনেক মসজিদ, কিন্তু শবে বরাত তালা মারে এই মসজিদে। এরকম মসজিদ আছে না ঢাকা? লাইলাতুল কদরও তালা মারে, কথা কয় না। এই মসজিদ ঈদে মিলাদুন নবীতে খোলা থাকে, আশুরায় খোলা থাকে, মেরাজুন নবীতে খোলা থাকে, আখরি চাহার সোমবায় খোলা থাকে, ফাতেহে ইয়াজদহমে খোলা থাকে, লাইলাতুল বরাতে খোলা থাকে, লাইলাতুল কদরে খোলা থাকে, আশুরার মাহফিলে খোলা থাকে, ঈদের রাতে খোলা থাকে। কারণ দোয়া কবুলের রাতে মসজিদে হাসান হোসেন খোলা না থাকলে হ্যাঁ খোলা থাকবো? আব্বা জানদারে আমার কষ্ট নিচ্ছেন, কিন্তু দুঃখ মনে, দুঃখটা কি? ছাত্র যদি 700 হয়, ছাত্র ছাত্রী যদি 700 হয়, মনে হয় 500 থেকে 550 আমার চেহারার দিকে তাকায় ছাত্র দিয়েছেন, ঠিক বলছি কিনা জানি না। আর 150 হয়তো এক দেখে আইস। 700 ছাত্র ছাত্রী ম্যাক্সিমাম আমারে দেখা দিলেন, কিন্তু আমার আইন মানলেন না। লাভ হইব কি? খোলা হইল 7 তারিখে, 24 রমজান থেকে মাদ্রাসা খোলা, 7 তারিখ থেকে ক্লাস শুরু হবে। আলটিমেটাম পর্যন্ত দেওয়া হলো, না আসলে জরিমানা হবে। এরপরও পাঠাইলেন না। 6 মাস পরে আপনি আমার কাছে কমপ্লেন নিয়ে আসবেন, আব্বা বাজান আপনার নাতিরে দিছিলাম, কিন্তু বাজান উন্নত হইল না। পরে ক্লাস চেক কইরা দেখা গেল 350 ক্লাসের মধ্যে আমার নাতি 180 ক্লাসে আসে নাই। কিন্তু কমপ্লেন করতে দেরি করবেন না, এটা 100%। কিন্তু আমার নাতিটা যে 350 ক্লাসের মধ্যে 180টা ক্লাসে আসে নাই, এইটা আমি পূরণ করব কি দিয়ে?
এই জন্য আমার গার্ডিয়ান বাজানদেরকে বলবো, যদি সত্যিকারের বাবুদেরকে মানুষের মতো মানুষ করতে চান, যে আমি আমার ছেলেকে আর একটা আশিকি বানাইতে চাই, আশিকি বানাইবেন কেন? আশিকির চেয়ে বড় বানাইতে চাই। আমার কথা বললাম কেন? যে আশিকির বেশি বদনাম কেউ করেন, কিন্তু আমার পোলারা অনেকে বদনাম করে। তুই আমার পোলা বেড়া, পোলাফান পাঁচটা, কেউ ডাহাইতে হয়, কেউ চোর হয়, কেউ ছিনতাইকারী হয়, আবার কেউ অলি আল্লাহ হয়। ঠিক নেই রে বেড়া? ওই রকম পোলা হইস না। তোরা যদি মনে করিস তোদের সারা দরবার চলবো না, অনেক ভুল করবি। আমি পর নির্ভরশীল না। আমি তোরা দেখ আজকে কিছু কালেকশন করবো, এক টাকাও দিস না, কাজ বাধা থাকে কিনা তোরা দেখবি। এক টাকাও দিবি না তোরা, আজকে কেউ দিয়েন না। যদি কাজ না হয় পরে আমার মন্দ বলবেন, কারণ আল্লাহর হাবিবের প্রতিষ্ঠান করেছে। আমি চিন্তা করবো কোনো, আবার আল্লাহর হাবিব চিন্তা করবে এই প্রতিষ্ঠানের ব্যাপারে। নয়তলা কি এমনি হয়ে গেছে কে বেড়া? তোরা কয় টাকা দিছ? বুঝতে হবে আমি হাবিবের গোলামি করি। আমার মুর্শিদ কেবলা বলতো, এই বেড়া আমি মাদ্রাসা চিন্তা করবো কা, জান মাদ্রাসা হ্যাঁ চিন্তা করবো। তোমরা রাস্তায় রাস্তায় সমালোচনা করো, বেয়াদব। আব্বা জানরা আমার মনের কষ্টে কথা বললাম। তুই মনে করস, তোরা মনে করস তোরা অনেক বুঝোস, তোরা বুঝছে কি করছ বল, তোরা বুঝছে কি করছ? আমি তো কম বুঝের মানুষ, আল্লাহ আমার কত কিছু দিছে, বেশি বুঝো। আল্লাহর হাবিবের দরবারে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের ময়দানটা ভুলে গেলাম, পিছন থেকে দুইজন বা তিনজন সাহাবী তারা ফিরে চলে আসে। ফিরে চলে আসার পরে অথচ রসুলের সাহাবী যাদের সামনে রাদিয়াল্লাহু আনহু ওয়া রাদু আনহু আসছে, চলে আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই এর সাথে কেউ কথা বলবা না, এর সাথে কেউ কথা বলবা না। নবীজির সামনে যায়, নবীজি তারে দেখলেই সে অন্যদিকে ফিরে যায়, তার দিকে তাকায় না। নবীজি তাকায় না, এটা কি মনে করতেছেন আপনি? কি মনে করতেছেন আপনি? নবীজি তাকায় না। তাদের নামে রিয়াজুল জান্নাতের মধ্যে তাদের নামে পিলার আছে, লুবাবা একটা পিলারের নাম আছে, তিনটা, সবগুলো নাম আমার মনে নেই।
আবু লুবাবা একটা পিলারের নাম আছে। নবীজি বললেন, খবরদার, আমার সামনে আসবি না। নবীজি যে চেহারা মোবারক ফিরায় নেয়, এই সাহাবীর অবস্থাটা কি? নবীজি বললেন, কোন সাহাবী তার সাথে কথা বলবে না। এক বের হয়ে গেল না? নবীজির চেহারা মোবারক ওর দিকে ফিরায় না। সাহাবী বিপদে পড়ে গেল। আবার অন্যান্য সাহাবীরাও কথা কয় না। বিপদ কি দুই একটু বিপদ। এরপরে সাহাবী চিন্তায় পড়ে গেল, কি করব, কোন সাহাবী তার সাথে কথা কয় না। নবীজি কথা মোবারক তো দূরের কথা, চেহারা মোবারকই দেখায় না, কেমনে তুই বেঈমানি করলি? নবীজি, নবীজি, সহিহ হাদিস, কেমনে তুই বেঈমানি করলি, আমার সামনে আসবি না, আমার সামনে আসবি না, তুই মুনাফিকি করছিস, বেঈমানি করছিস। দেখেন মসজিদে নামাজে আসছে, হাদিস শোনো, মসজিদে নামাজে আসছে সাহাবীরা, মাথায় টুপি, মুখে দাড়ি, আবার চমৎকার পাগড়ি, কথা কয় না, সুন্দর লেবাসের মুসলমান। নবীজি বললেন, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও। এইভাবে হিসাব করতে করতে সবাই দেখা দিলেন, এরা সবগুলা মুনাফেক। সহিহ হাদিস। পড়ায় নাই তোমাকে ওস্তাদরা, পড়ায় নাই? নবীজি বললেন, দাঁড়াও, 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 দাঁড়াও। সুরতে চমৎকার মুসলমানের সুরত, চমৎকার সুফির সুরত। নবীজি বলতেছেন, এরা সব মুনাফেক। কিরে, কি বুঝলেন? আমার সব পুতে কি আসে? নো, বেয়াদব আছে। ভালোকে ভালো বলতে হবে, মন্দকে মন্দ বলতে হবে। মন্দকে ভালো বলার কোনো সুযোগ? তোরা মনে করস আমি বুঝি না। আমার আলী, বরিশালের ইঞ্জিনিয়ার আলী বলতো, আমি বোকার মতো চলি, আমি কিন্তু বোকা না। ওই আর একটু আর একটু আর একটু অন্যভাবে কইছে, হেডার কইতালাম না, মসজিদ তো। আলী আইস, আমি বোকার মতো চলি, আমি বোকা না। আমি যদি বোকাই হইতাম, গতকালকে মাহফিলে মাইকে বলেছি, বলেন আলেমরা বলেন কয়েকজন মুরব্বীর মাঠ আছে। আমি তখন মুরব্বীদের একজন, আমার 28-30 বছর হয়ে যেতেছে বক্তৃতার বয়স। বলেন কয়জন মুরব্বীর মাঠ আছে? আলেমরা বলল ম্যাক্সিমাম মুরব্বীদেরই মাঠ নাই, তারা বাসায় বসা। এর মধ্যে আপনাকে জালালি মোবারক সাহেব মাশাআল্লাহ, মুরব্বীদের মধ্যে তার মাঠটাও আছে। ম্যাক্সিমাম মুরব্বীরা বাসায় বসা, মানে তাদেরকে আর মানুষ দাওয়াত দেয় না, কেন? ওয়াজ করতে পারতেছে, এটা তাদের দোষ না, ওয়াজ করতে পারতেছে না, শক্তিতে কুলায় না। আমাদের অনেক বড় মুরব্বী, আমাদের বড় ভাই আবু সুফিয়ান আবিদি আল কাদরি এক সময় মাঠ কাঁপাইছে, যিনি যার ওয়াজে হাজার হাজার মানুষ আসতো, যিনি বক্তা, কারণ সাইদি সাহেবের সুরে তিনি বক্তৃতা করতেন, উনি একমাত্র একবার অবিকল সাইদি, দূরের থেকে বলতে হবে সাইদি সাহেব ওয়াজ করতেছে, এই জন্য তার খুব চাহিদা ছিল। আজকে কিন্তু ভাইজান বসা, কারণ ওয়াজ করতে পারতেছে না, এখন অসুস্থ হয়ে গেছে, দোয়া করে। এটা একমাত্র আল্লাহ এবং আল্লাহ রসুলের দয়া যে আমার 28-30 বছর পরেও আমার জোয়ারের কোনো কথা নেই, বাড়ারও কোনো কথা নেই। এই যে ছোট গ্রুপ, ছোট গ্রুপ একবারে বলা যায় মাঠের থেকে আউট, অথচ 2-3 বছর ওরা যা করছে স্টেজে, আমাদের ইজ্জত সম্মান সব শেষ করে দিছে ছোট গ্রুপ। কারণ লেখাপড়া করে নাই তো কি ওয়াজ করবো, গোড়ার ডিমের ওয়াজ। লেখা 8 পাস করে স্টেজে গেছে গা, 7 পাস করে স্টেজে জায়গা, 5 পড়তেছে স্টেজে জায়গা। আচ্ছা 5 পড়ে কি শিখছে? তাদেরকে সুন্নিরা দাওয়াত দিছে, দোষ ওদের না, দোষ আপনাদের। ওরে লেখাপড়া করতে দেন, ওকে আপনি লেখাপড়া করতে দেন, ওয়াজ করবে, অসুবিধা কি? কিন্তু উপযুক্ত হওয়ার পরে, ঠিক কি না? এটা আমাদের সুন্নিদের মধ্যে বেশি, বাতিলদের মধ্যে এত না, আমাদের মধ্যে বেশি। কিন্তু আল্লাহর দয়া, এটা আল্লাহ দেখছে, রসুল দেখছে যে না, ওরা তো আমার আহলে সুন্নাত ওয়াল জামাতের বদনাম করতেছে, এই জন্য আল্লাহর হাবিবের পক্ষ থেকে মনে হয় ইশারা চলে আসছে, না ছোটরা এখন ওয়াজ করার বয়স হয় নাই। একবারে দেখেন ফেসবুক দেখেন, এখন তো আর ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নেই যে কেউ যে কইব যে আমি গতকালকে কক্সবাজার আসছিলাম, আজকে আমি লালমনিরহাট যাইতেছি, আগামীকাল হলো আমার পঞ্চগড়, এটা সুযোগ নাই তো, একজন না একজন লাইভ দিবই। কথা কয় না, ওয়াজ থাকলে এটা আপনি নিজের লাইভ দেওয়ার লাভ, লাইভ একজন না একজন দিবই, ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। অনেক বক্তারা অনেক কথা কয়, লাভ হবো কি? আপনি কইলেও তো লাভ নাই, আপনার বক্তৃতা থাকলে এমনি ফেসবুকে আয়া পড়বো, কথা ঠিক কিনা রে? আব্বা জানলারে আমার রাগ করতেছেন? বাবা এক সময় রাগ করবে, এক সময় বুকে টাইনা নিব। শেষ আমার কথা কোন, রাগের কথা শেষ। তোরা আমার সন্তান, তোরা দরবার সাজাবি ভাইরে লয়া, তোরা দরবার সাজাবি, প্রতিষ্ঠান সাজাবি, মসজিদ 24,000 স্কোয়ার ফিটের মসজিদ বানাবি, জান্নাতি ডিজাইনের মসজিদ।